হরে কৃষ্ণ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মাধব বাণী ইউটিউব চ্যানেলে। তো আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করব, যেটা আমরা সবাই চাই। আমরা সবাই ধনী হতে চাই, আমরা সবাই ওয়েলদি ম্যান হতে চাই, আমরা সবাই ঐশ্বর্যবান হতে চাই। কিন্তু কিভাবে সেটা হওয়া সম্ভব খুব সিম্পল উপায়ে, সেটা আমরা অনেকেই জানি না। আমরা মনে করি সেটার জন্য অনেক কঠোর পরিশ্রম করতে হবে, অনেক কিছু মানুষকে ঠকাতে হবে। কিচ্ছু করতে হবে না। আপনি শুধু তুলসী পূজা করার মাধ্যমে, তুলসী গাছের পূজা করার মাধ্যমে কোটিপতি হতে পারেন। কি অবিশ্বাস হচ্ছে তো? না, আমার কথাটা বিশ্বাস হচ্ছে না, স্বাভাবিক। বিশ্বাস না হওয়াটাই স্বাভাবিক। কিন্তু আজকে আমি আপনাদেরকে এমন একটি উপায় জানাবো, যেটা যদি আপনি এক বছর করতে পারেন সঠিকভাবে, ঠিকভাবে এক বছর করতে পারেন, তাহলে তুলসী পূজা করে, শুধুমাত্র তুলসী পূজা করে আপনি অনেক ধনী হবেন, আপনি কোটিপতি হবেন। তো আমি শুরু করছি, ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন এবং অবশ্যই ভালো লাগলে প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমি স্লাইড শেয়ার করছি, আপনারা স্লাইড দেখতে পাবেন। তুলসী গাছের পূজা করে কিভাবে কোটিপতি হওয়া যায়। তো যাদের গৃহে তুলসী গাছ আছে তাদের গৃহকে পবিত্র বলে মনে করা হয়, তাদের বসবাস অত্যন্ত অত্যন্ত পবিত্র, তারা ধনী ব্যক্তিও হন। কিন্তু আমরা তারপরেও দেখি যে অনেকে তুলসী গাছের পূজা করে, অনেক ভক্তরা আছে যারা তুলসী গাছের পূজা করে, কিন্তু তা সবাই তো কোটিপতি হচ্ছে না, সবাই তো ধনী হচ্ছে না। কি এমন উপায় আছে যেটা জন্য তারা হতে পারছে না, আর কি করলে তারা হতে পারবে? এটাই হচ্ছে বিষয়। যে আমি আজকে এমন একটি উপায় আপনাদেরকে জানাবো যেটা করলে আপনি তুলসী গাছের পূজা করেই ধনী হতে পারবেন। তবে শর্ত হচ্ছে সবসময় তুলসী গাছের সেবা করতে হবে এবং এর পবিত্রতা আপনাকে অবশ্যই রক্ষা করতে হবে। তো উপায়টা আমি বলছি, খুব মনোযোগ দিয়ে দেখুন। আমি বড় করে দিচ্ছি স্লাইডটা যাতে আপনারা সবাই বড় করে দেখতে পান। উপায়টা খুব সিম্পল, সরল উপায়, সিম্পল উপায়। প্রতি বৃহস্পতিবারে এই উপায়টা আপনাকে করতে হবে। প্রতি বৃহস্পতিবারে, প্রতি বৃহস্পতিবার একটা ঘিয়ের প্রদীপ নিবেন। ঘিয়ের প্রদীপের মধ্যে দুইটা লবঙ্গ রাখবেন। ঘিয়ের প্রদীপে দুইটি লবঙ্গ দিয়ে তুলসী গাছের সামনে রাখবেন এবং এক চামচ আখের রস, সুগার কেন জুস, আখের রস তুলসী গাছের গোড়ায় দিবেন। আমরা তো জল দিই জেনারেলি তুলসী গাছের গোড়ায়, জল তো দিবেন, সে সাথে আখের রসের গুঁড়ো, আখের রস, আখের রস আপনি তুলসী গাছের গোড়ায় এক চামচ দিবেন। এভাবে আপনি যদি এই কাজটা প্রতি বৃহস্পতিবারে এক বছর ধরে করতে পারেন, মানে 52 সপ্তাহ, এক বছর আপনি যদি এই করতে পারেন, আপনি অবশ্যই ধনী হবেন, আপনি অবশ্যই কোটিপতি হবেন। এটা তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে, বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে। তো উপায়টা আমি আবার বলছি, একটা ঘিয়ের প্রদীপে দুইটি লবঙ্গ দিয়ে তুলসী গাছের গোড়ায় রাখবেন এবং এক চামচ আখের রস তুলসী গাছের গোড়ায় বৃহস্পতিবার দিবেন। এক বছর আপনাকে করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষ্ণ ভাবনায় থাকুন। যদি আপনার ভিডিওটা উপকারে আসে অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। হরে কৃষ্ণ।